একদম গলা বসে গেছে বন্ধুরা, কথাগুলো অন্যরকম শোনাচ্ছে, তবু বলতে হবে, বলছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ছাদে এসেছি তোমাদের সঙ্গে, এই দেখো ফুলের গাছটা শেয়ার করছি, কতগুলো ফুল ফুটেছে। ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বাড়িতে কয়দিন ছিলাম না, আমাদের ওই গ্রামের বাড়িতে গিয়েছিলাম বালুরঘাটে। তো ওইখান থেকে এসে শুনছি যে ধুতুরা গাছে এত ফুল দেয়, মানে ভাবা যায় না। একদিন একুশটা ফুটেছে, একদিন উনিশটা, একদিন আঠেরোটা। আমি ছিলাম না কয়দিন, আজকে ফুটেছে ষোলোটা। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ছাদ বাগানে দেখো ধুতুরা গাছে কত ধুতুরা ফুল ফুটেছে, আর এইগুলো তো তারা গাঁদা, এগুলোও সুন্দর ফুটেছে। তো যাই হোক, ফুল তুলতে এসেছি ছাদে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এত ফুল ফোটে ধুতুরা, এর আগে কোনো দিন এত ফুল ফোটেনি। আর গাছগুলো একটু ঝিমিয়ে গেছে, ওরা জল দিয়েছে তবু। যাই হোক, সমস্ত দিন গেল বন্ধুরা, সেই সকালবেলা তোমাদের সঙ্গে ছাদে দেখা হয়েছে, সারাদিন আর দেখা করতে পারিনি, শরীরটা বেশ ভালো ছিল না, ঘুরে এসেছি। এবার দেখো ইভিনিং, গুড ইভিনিং, বেরিয়ে পড়লাম একটু কালী পুজোর Lighting টাইটিং কিনতে, যেটা পারি আর কি, সেই একটু বাজার টাজার করব, সবজি টবজি সব মিলিয়ে মিশে বেরিয়ে পড়লাম বাজার করব বলে। তো চলো সাথে, একদম সন্ধ্যা লেগে গেছে, চারদিকে দেখো অন্ধকার অন্ধকার, আর সামনে এখানে একদম প্রচণ্ড জ্যাম লেগে গেছে, জ্যামে পড়ে গেছি, সিগনালে জ্যাম লেগে গেছে। দেখি কতক্ষণে এইখানে পরিষ্কার হয় গাড়ি, অনেক গাড়ি জমে গেছে। আমাদের বাড়ির কাছে মার্কেট রয়েছে, আমি একটু বাইরে যাচ্ছি, অনেক কিছু বাজার করব তো, ওইখানেই সব কিছু পাওয়া যাবে, সেজন্যেই বেরিয়ে পড়লাম সন্ধেবেলা। সমস্ত দিন একটু অন্য কাজে বিজি ছিলাম, শরীরটাও ঠিক রকম মানে সাথ দিচ্ছিল না, একটু ঘুম পেড়ে নিলাম দুপুরবেলা, তারপরে বেরিয়ে পড়লাম। গলাটা একদম বসে গেছে, ভাঙ্গা গলায় কথা বলছি। তোমাদের তো সঙ্গে শেয়ার করেছি, গ্রামের বাড়িতে বিয়ে ছিল, বিয়ে খেতে গিয়ে আর কি এরকম গলার অবস্থাটা হয়েছে ঠান্ডা লেগে। যাই হোক চলো, অন্ধকার দেখো রাস্তার পরিবেশটা এখন ভালো লাগছে কিন্তু যেতে। মাঝে মাঝে অনেক Lighting, এই দেখো লাইটিংয়ের দোকানে চলে এসেছি, ছেলে আর স্যার আনতে গেছে লাইটিংয়ে, যে এই দোকানটাতে Lighting নিচ্ছে ওরা।
দারুণ দারুণ কিন্তু এখানে জিনিসগুলো পাওয়া যায়। অপর সাইডের এই দৃশ্যগুলো দেখাচ্ছি, দেখো অপোজিট সাইডে আমি গাড়িতেই বসে রয়েছি, ওরা গেছে কিনতে। দারুণ দারুণ Lighting করেছে। যাই হোক, এবার বেরিয়ে চলে এসেছি এইখানে, গাড়ি ট্যাঙ্কি ফুল করতে হবে। নেওয়া হয়ে গেল, গাড়ির তেল ভরে নিয়ে আবার চলে এসেছি এইখানে। দেখো এইখানে সব প্রদীপ, মোমবাতি, এইখানে লাইটিংয়ের জন্য সব নিলাম। নিয়ে এবার একটু টিফিনের জন্যে চাউমিনের দোকানে এসেছি। চাউমিন বানা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দারুণ কিন্তু চাউমিন এই দোকানটা, খুব সুন্দর চাউমিন, মোমো সব কিছুই খুব সুন্দর। এই দিদিকে বলছি তোমাকে নেব দিদি, দিদি বলছে নাও, আমি বলছি ইউটিউবে দেবো, বলছে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না। তো দিদির সঙ্গে কথা বলছি, চাউমিন বানানো দেখছি, তোমাদের সঙ্গেও শেয়ার করছি। খুব সুন্দর চাউমিন করে, হেভি টেস্ট। আর এই দেখো এটার নাম দিদির দোকানের, দাদা দিদি দুজনেই রয়েছে। আমরা বরাবর এখান থেকেই নিয়ে যাই। তারপরে দেখো বন্ধুরা, বাড়িতে এসে একটা Lighting লাগিয়ে দেখছি টেস্ট করে কীরকম। তারপরে এই যে চিকেন পকোড়াও নিয়ে এসেছি, তো গরম গরম আগে চিকেন পকোড়াটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার কারণ ঠান্ডা হয়ে গেলে এটা ভালো লাগবে না, আমি একটাই খাবো। দারুণ হয়েছে কিন্তু। এবার চলো তোমাদের প্রদীপের দোকানটা শেয়ার করি। এখান থেকে আমি প্রদীপ নিয়েছি, একদম সিম্পল প্রদীপ, কোনো ডিজাইন ফিজাইনের দরকার নেই, সাধারণ নিয়েছি, ওইটাই বেস্ট। আর মোমবাতি নিয়েছি, কালারফুল মোমবাতি নিয়েছি। গলাটা একদম বসে গেছে বন্ধুরা, মোটা হয়ে গেছে গলা। তারপরে এখানে অনেক কিছুই বাজার করলাম। দারুণ সুন্দর সুন্দর মোমবাতিগুলো ছিল কিন্তু এইখানে। এই দেখো ভেতরে ছোট ছোট কালারফুল মোমবাতি বাটির মধ্যে, খুব সুন্দর। তারপরে বন্ধুরা বাজার টাজার করে নিয়ে বাড়িতে এসেছি। এসে দেখো কী কী নিয়ে এসেছিলাম তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। এই যে এই সবজি বাজারগুলো করেছিলাম, মূলো শাক, ধনে পাতা, মিষ্টি কুমড়ো, আলু, এই যে মিষ্টি রয়েছে, ফ্রুটি রয়েছে, এই যে চাউমিন, মোমো এসব, আর চিকেন পকোড়া তো খেলাম। এইসব বাজার করে নিয়ে এসেছি, আরও আছে।
দই মিষ্টিও রয়েছে, ওইটাও শেয়ার করছি, দাঁড়াও। অনেক কিছুই করে নিয়ে এসেছি, কয়দিন ছিলাম না তো বাড়িতে, তার জন্যে বাজারগুলো করতে হলো। আর এই শাক নিয়ে এসেছি, আমাদের আবার এটা তো কালী পুজোর একদিন দুই দিন আগে এইগুলো বাজার করেছি। আমাদের ভূত চতুর্দশীতে চোদ্দো শাক খেতে হয়। আর এই এতগুলো Lighting নিয়ে এসেছি, তাই শাক আমি কিনে কিনে জোগাড় করছি চোদ্দো রকম। এই যে মিষ্টি নিয়ে এসেছি, রসগোল্লা, আরও নিয়ে এসেছি এই যে লাড্ডু, আর নিয়ে এসেছি একটা দই। আমার জিঞ্জার সোনার জন্য দই লাগে একটু। যাই হোক, এইগুলো নিয়ে এসেছি। তারপরে বন্ধুরা খেয়ে টেয়ে একদম ছাদে চলে এসেছি। এইখানে দেখো আমাদের Lighting সেট হয়ে গেছে। ছেলে গাছে জল দিচ্ছে, ছেলে আর ওর বাবা মিলেই মানে সেট করে দিল লাইটিংটা। খুব সুন্দর লাগছে। এটা কিন্তু ছাদের উপরে, আর নিচে কীরকম লাগছে ওইটা তোমাদের আমি কালকে রাত্রিবেলা আবার দেখাবো, মানে কালী পুজোর দিন দেখাবো। এটা আগের দিনের সব এইগুলো হচ্ছে, এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর। সমস্ত গাছের মধ্যে দিয়ে দিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। তো তোমাদের সবাইকে আগাম দীপাবলির শুভেচ্ছা বন্ধুরা। আর আমার সোনাটা দেখো ভয়ে, এই দেখো দেখেছো কে যেন ফটকা ফুটোচ্ছে, আর দেখো আমার সোনাটা ভয় পাচ্ছে। চলো বাবা চলো চলো আমার সোনা সোনা। ওরা না বোঝে না, অনেক বাড়িতে অনেক রকম পেট রয়েছে, একটু সাবধানে ফোটাতে হয়। ও ছাদে এসেছে বন্ধুরা Lighting দেখতে, আর দেখো শব্দ শুনে ভয় পেয়ে গেছে। তো বন্ধুরা আমি ভিডিওটি আজ এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব এনজয় করো দীপাবলি, সাবধানে সব কিছু করবে। তারপরে ঘরে নেমে এসেছি বন্ধুরা, এসে এই যে রাত্রিবেলার আবার রান্না হয়ে গেছে। এটা মেয়ে রান্না করছে, শরীরটা ঠিক নেই, ও করেছে, চিকেন করেছে এরকম, আর রুটি হবে, ভাতও হয়েছে, যে যেটা আর কি খাবে। তো আজকের মতো বন্ধুরা তোমাদের সবাইকে গুড নাইট। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে গুড নাইট।